বন্দে মাতরম, বন্দে মাতরম।
অবাক পৃথিবীর উদ্যোগে বিবেক জ্যোতি উৎসব পালিত হল জয়রামপুর প্রাণকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে। দাসপুর দুই ব্লকের পলাশপাই গ্রাম পঞ্চায়েত এলাকার জয়রামপুরে জয়রামপুর প্রাণকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে অবাক পৃথিবীর উদ্যোগে পালিত হল বিবেক জ্যোতি উৎসব। আজ বারোই জানুয়ারি শুক্রবার বেলা দশটা নাগাদ স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীর উদ্যোগে পালিত হল বিবেক জ্যোতি উৎসব। এদিন বিদ্যালয়ের পড়ুয়ারা বিবেকানন্দের চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়ার উদ্যোগে বিদ্যালয় সংলগ্ন বেশ কিছু এলাকা পরিক্রমণ করে এবং পরিশেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজয় কুমার মাইতি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন।
উত্তোলন করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় অজয় কুমার মাইতি মহাশয়।
বন্দে মাতরম, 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 বন্দে মাতরম।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।